নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি আমাদের এনটিপিসির লাস্ট পার্ট কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট নাম্বার 8। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এটা লাস্ট পার্ট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের নয়, এটা এনটিপিসি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য লাস্ট পার্ট। পরবর্তী আমরা এসএসসি সহ অন্যান্য এক্সামের কারেন্ট অ্যাফেয়ার্স দেখব, যেগুলো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, বাট এনটিপিসির জন্য আমাদের আজকের এটা লাস্ট পার্ট। তোমাদের সাজেশন টাইপের যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ কটা 8টা পার্টে দেওয়া রয়েছে, এছাড়া এর আগেও অনেক ক্লাস দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আশা করছি এর মধ্যে থেকে ম্যাক্সিমামটা কভার হয়ে যাবে তোমাদের। সকলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, একটা লাইক এবং শেয়ার করে দেবে। তো অবশ্যই তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সে যদি তোমাদের পিডিএফের প্রয়োজন হয় 2025-এর জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। প্রথম আমাদের যে প্রশ্ন রয়েছে আজকের ক্লাসের, প্রথম আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে নাইরোবি, কেনিয়ায়। কেনিয়ার নাইরোবিতে ইন্টারন্যাশনাল যে আমাদের ধর্মীয় স্বাধীনতা সম্মেলন যেটা রয়েছে এটা আয়োজন করা হয়েছে। পরের প্রশ্ন রয়েছে, 2025 সালের ফেব্রুয়ারিতে কোন দেশ আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক সৌর জোট অর্থাৎ ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের 107তম সদস্য দেশ হয়ে উঠেছে, যোগদান করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মলডোভা। মলডোভা। পরের প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে কোন শহরটি আনুষ্ঠানিকভাবে সিটি অফ ইউনিটি নামে পরিচিত হয়েছে? তো সিটি অফ ইউনিটি নামে পরিচিত হয়েছে 150তম সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে, যেটা কেভাডিয়া। কেভাডিয়া এখানে কিন্তু অবস্থান করছে সর্দার বল্লভভাই প্যাটেলের 182 মিটার যে উচ্চতা বিশিষ্ট, যেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের হাইয়েস্ট স্ট্যাচু রয়েছে, যেটা অবস্থান করছে গুজরাটে এবং এর পাশেই অবস্থান করছে একটা নদী, যেটা হচ্ছে সবরমতী রিভার গুজরাটে। এছাড়া এখানে কিন্তু অবস্থান করছে আমাদের সবথেকে বড় যে স্টেডিয়াম রয়েছে, যেটা মন্টেরা স্টেডিয়াম বা আমরা নরেন্দ্র মোদী স্টেডিয়াম হিসাবেও কিন্তু এটাকে চিনে থাকি। পরের প্রশ্ন রয়েছে, কোন দেশের সাথে যৌথভাবে ভারতীয় নৌবাহিনী রয়েছে তারা সমুদ্র লক্ষণ যে অনুশীলনটি রয়েছে এটা পারফর্ম করেছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারত এবং মালয়েশিয়ার মধ্যে যৌথভাবে ভারতীয় নেভি এবং মালয়েশিয়ার নেভির মধ্যে যৌথভাবে সমুদ্র লক্ষণ যে অনুশীলনটি রয়েছে সামরিক মহড়া, এটা করা হয়েছে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস 2025 এটি কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্টারন্যাশনাল যে ওমেন্স ডে, যেটা 8ই মার্চ তারিখে পালিত হয়। পরের প্রশ্ন, 2025 সালে কোন তারিখে ন্যাশনাল সায়েন্স ডে যে বিজ্ঞান দিবস রয়েছে এটি পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 28শে ফেব্রুয়ারি। 28শে ফেব্রুয়ারি ন্যাশনাল সায়েন্স ডে আমরা পালন করি।
পরের প্রশ্ন আছে, 2025 সালের ফেব্রুয়ারিতে ভারতের প্রথম স্ব উন্নত এআই মডেল লুমিন এটি কে চালু করেছে? তো এই যে ভারতের প্রথম স্ব উন্নত এআই মডেল যেটা লুমিন, এটি চালু করা হয়েছে কার মাধ্যমে? সারাজ টেকনোলজির মাধ্যমে। পরের কোশ্চেন, 2025 সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়েছে? তো এটা আমাদের রয়েছে, এটা আমাদের মাতৃভাষা নয়, এটা মাতৃ দিবস, ঠিক আছে। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যে আন্তর্জাতিক মাতৃ দিবস এটি কিন্তু পালন করা হয়েছে 11ই মে। আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয় তোমরা সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। ভারতের প্রথম জিও পার্ক কোন রাজ্যে স্থাপিত হচ্ছে? ভারতের প্রথম জিও পার্ক যেটা স্থাপন করা হচ্ছে কোন রাজ্যে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে এটি স্থাপন করা হচ্ছে। পরের প্রশ্ন, অলরেডি যে সমস্ত ক্লাস নিয়েছি সেখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসবে, ঠিক আছে, অবশ্যই দেখে নেবে। এছাড়া অ্যাপয়েন্টমেন্টে 3-3টে ক্লাস দেওয়া রয়েছে, যার লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন রয়েছে, প্লেলিস্টও করা আছে আমাদের, সেটা ঠিক আছে, সেটা তোমরা দেখে নেবে। এছাড়া আমাদের এই যে 8টা পার্ট হচ্ছে, এই 8টারও তোমাদের প্লেলিস্ট আলাদা করে করে দেওয়া হবে। 2025 সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুসারে ভারতের স্থান কত রয়েছে? তো এখানে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুসারে ভারতের স্থান রয়েছে 118। পরের প্রশ্ন, সাল 2025-এর এপ্রিল মাসে কোন দেশ প্রথমবারের মতো 5G প্রযুক্তি চালু করেছে? তো আমাদের প্রতিবেশী দেশ হিসাবে নেপাল তাদের দেশে 5G প্রযুক্তি এটি কিন্তু চালু করেছে 2025-এর এপ্রিলে। পরের প্রশ্ন আছে, 2025 সালের মার্চ মাসে কোন দেশ ভারত থেকে প্রথম ডিজেল ইঞ্জিন গ্রহণ করেছে? ভারত থেকে প্রথম ডিজেল ইঞ্জিন গ্রহণ করেছে কোন দেশ? অবশ্যই সঠিক অ্যান্সার গিনি। পরের প্রশ্ন, 2025 সালের মার্চের শেষে বিশ্বের বৃহত্তম স্টক মার্কেটের তালিকায় ভারতের স্থান কত রয়েছে? অর্থাৎ 2025-এর যে মার্চ পর্যন্ত বিশ্বের যত বৃহত্তম যে স্টক মার্কেট তালিকায় ভারতের স্থান কত রয়েছে? ভারতের স্থান কিন্তু এখানে রয়েছে 5th পজিশনে, পঞ্চম। পরের প্রশ্ন, ভারতের 58তম ব্যাঘ্র সংরক্ষণটি কোথায় অবস্থান করছে? ভারতের 58তম ব্যাঘ্র যে সংরক্ষণ কেন্দ্র যেটা অবস্থান করছে মাধব টাইগার রিজার্ভে। কোথায়? Madhav tiger reserve. Next question আছে, কাঞ্জার 12 যে যৌথ বিশেষ মহড়াটি এটি ভারতের সাথে কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? যেটা ভারতের সাথে কিরগিজস্তানের সাথে এটা কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে খাঞ্জার 12 সামরিক মহড়া।
পরের প্রশ্নে যাওয়ার আগে একটু 2 মিনিট দাঁড়িয়ে যাবে যারা নতুন রয়েছে, এবং যারা পুরনো তারা স্কিপ করতে পারো। জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বর্তমান অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে প্রতিটি মাসের 450-র কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে, যেটা প্রতি মাসের তোমরা যদি প্রয়োজন হয় তাহলে 20 টাকা পার মান্থে তোমরা পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর যে কোনো মাসের। তো এখানে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, যেগুলো এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ, যেগুলো এসএসসি, রেলওয়ে, আমাদের স্টেট গভর্নমেন্টের ডব্লিউপি, ডব্লিউপি কেপি, এসআই, সমস্ত কনস্টেবল থেকে এসআই লেভেল পর্যন্ত, এছাড়া পিএসসির ক্লার্কশিপ, মিসলেনিয়াস সহ ডব্লিউবিসিএস এক্সামের জন্য, এমনকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউবি এসএসসির মাধ্যমে গ্রুপ সি যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে 15 নম্বরের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। আশা করছি টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রাজ্যের পরীক্ষার জন্য এখান থেকে ফুলই চলে আসবে এবং এসএসসি এবং রেলওয়ের জন্য কিন্তু অবশ্যই এখান থেকে আসবে, কারণ তাদেরকেই টার্গেট করে এটা তৈরি করা রয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের রয়েছে আমাদের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত 2025-এর কমপ্লিট রয়েছে, 20 টাকা পার মান্থ তোমরা পেয়ে যাবে। এছাড়া 2025-এর 2024-এর যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু তোমরা 1200 কোশ্চেন পাবে, তার সাথে পাবে 50টা পেজের মোস্ট ইম্পর্টেন্ট জিস্ট। টোটালটা কিন্তু তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের যাদের একটু দেরি করে এক্সামটা রয়েছে, মোটামুটি এক সপ্তাহ টাইম রয়েছে তোমাদের হাতে, তাহলে কিন্তু তোমরা গ্র্যাজুয়েট লেভেল 2025-এর পেপারটি অবশ্যই পড়ে যাবে। এর সাথে 2020-21-এর পেপারটিও পড়ে যেতে হবে। 2025-এ গ্র্যাজুয়েট লেভেলের পেপারটা পড়ে গেলে তোমরা আন্দাজ করতে পারবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হতে পারে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটে। অলরেডি তোমরা একটা ধারণা পেয়েও গেছো, তোমাদের জানিয়েও দিয়েছিলাম, ঠিক আছে, কী ধরনের প্রশ্ন তোমাদের আসছে। তোমাদের ওই 20-21-এর যে প্যাটার্নটা রয়েছে ওটাই ফলো করা হচ্ছে, বাট এখান থেকে প্রশ্ন কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম রয়েছে, যেহেতু এটা আমাদের লেটেস্ট কোশ্চেন পেপার। অবশ্যই এই সমস্ত প্রশ্নোত্তরগুলো করে যাবে, যেখানে 47টা শিফটের বাংলা ভাষায় 18টা তোমাদের টপিকে কিন্তু বিভক্ত রয়েছে, যেমন স্ট্যাটিক জিকে রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, পুরস্কার সম্মান রয়েছে, এইভাবে physics, chemistry, biology, history, geography, polity, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। 2025-এর আমাদের 47টি শিফটে গ্র্যাজুয়েট লেভেলে যা যা প্রশ্ন এসেছিলো সবগুলি কিন্তু 18টা সাবজেক্ট ওয়াইজ তোমাদের এখানে দেওয়া রয়েছে। তো এই টোটালটা কিন্তু তোমরা পেয়ে যাবে 99 টাকার মধ্যে, ঠিক আছে। তো 99 টাকা দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারের ডেসক্রিপশন বক্সে তোমরা যোগাযোগ করে নেবে, এই নাম্বারের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। আর এখানেই তোমরা ডেমো পিডিএফও দেখতে পারবে। আর এটা সেই 2020-21-এর 5000 প্লাস কোশ্চেন রয়েছে এখানে, সেই পেপারটি যেখান থেকে প্রশ্ন কিন্তু বর্তমানে আসছে, এখান থেকে প্রশ্ন রিপিট হচ্ছে, আগের প্রশ্ন থেকেও আমাদের রিপিট হয়েছে অনেক কোশ্চেন। তো অবশ্যই কিন্তু এটা করে যাবে, কারণ এখানে একটা দুটো প্রশ্ন নয়, 5000 কোশ্চেন রয়েছে, সবই এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটে এক্সামের কোশ্চেন। টোটালটা তোমরা যদি কমপ্লিট করে যাও, আশা করছি অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে কমন পেতে পারো। এছাড়া অলরেডি আমাদের ক্লাসও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এছাড়া এই পিডিএফের প্রাইসও কিন্তু তোমাদের 99 টাকা রয়েছে।
এছাড়া সামনে যাদের বায়োলজি, আমাদের যে এলপি বা টেকনিশিয়ান বা যাদের আমাদের রেলওয়ে গ্রুপ ডি এক্সাম রয়েছে তাদের জন্য বায়োলজিটা মোস্ট ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে, কারণ সেখানে সায়েন্সের আলাদা করে পোর্শন থাকে। তো তাদের জন্য কিন্তু বায়োলজির যে কোশ্চেন পেপার তোমাদের প্রয়োজন হলে তোমরা এখানে পেয়ে যাবে। রেলওয়ে লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন পেপার সমস্ত এক্সামের এখানে কন্ডাক্ট করানো রয়েছে, ইনক্লুড করানো রয়েছে। তো এখানে কিন্তু তোমাদের 1250 প্লাস কোশ্চেন রয়েছে, যেটা 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। এটা 60 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এখানে কিন্তু আমাদের যে নাম্বারটি দেওয়া রয়েছে, নাম্বারটি কিন্তু ডিসক্রিপশান বক্সে তোমাদের দেওয়া থাকবে এবং এই সমস্ত PDF অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা দেখে নেবে। এছাড়া RPF SI রয়েছে, সাবজেক্ট ওয়াইজ রয়েছে, SSC GD constable রয়েছে, আর কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আর তোমাদের বলে রাখি যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রতিটা এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, আর এটা কিন্তু তোমরা আমাদের থেকে পাবে একদম অল্প দামে। আর সবথেকে বেশি ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। এখানে কিন্তু 450-র কাছাকাছি প্রতি মাসের কোশ্চেন পেপার কিন্তু রয়েছে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। 2025 সালে আন্তর্জাতিক যোগ দিবসের মূল থিম কী ছিল? তো আন্তর্জাতিক যোগ দিবস যার থিম ছিল 2025-এ কোনটি? Yoga for one earth one health. এবং এটা কিন্তু আমরা প্রতি বছর কোন তারিখে পালন করে থাকি? যেটা কিন্তু 21শে জুন কিন্তু আমরা পালন করে থাকি। পরের প্রশ্ন আছে 2025 সালের মানব উন্নয়ন সূচক অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এখানে ভারতের স্থান কততম? তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারতের স্থান রয়েছে 130তম। এই ইন্ডেক্সগুলো থেকে প্রশ্ন তোমাদের আসছে, দেখে যাবে। 2025 সালে সাহিত্য একাডেমি যুব পুরস্কার ফির উগনা কাব্য সংকলনের জন্য হিন্দি ভাষায় কাকে এই পুরস্কারটি প্রদান করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, পার্বতী তিরকে। তাকে কিন্তু এখানে দেওয়া হয়েছে 2025-এর সাহিত্য একাডেমি যুবা পুরস্কার। পরের প্রশ্ন, 2025 সালের মে মাসে জার্মানির নতুন চ্যান্সেলর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো অপশান রয়েছে আমাদের চারটে, সঠিক অ্যান্সার হবে যেটা ফ্রেডরিক মার্চ। ফ্রেডরিক মার্চ নিযুক্ত হয়েছেন 2025-এর জার্মানির নতুন চ্যান্সেলর। পরের প্রশ্ন, 2025 সালের মার্চ মাসে কানাডায় 24তম প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত রয়েছেন কে? তো কানাডায় 24তম প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন যার নাম মার্ক কার্নি। Mark Carney. পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজ্য হিসাবে কোনটি তাদের প্যানেলের সাইন ল্যাঙ্গুয়েজ দোভাষী অর্থাৎ দুটি ভাষাযুক্ত এবং অনুবাদককে অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার কিন্তু পাঞ্জাব। অ্যাস্ট্রা MK3 ক্ষেপণাস্ত্র নতুন নামকরণ করা হয়েছে, যেটা কোনটি? তো গান্ধীবা যেটা রয়েছে এটা কিন্তু নতুন নামকরণ করা হয়েছে অ্যাস্ট্রা MK3 অর্থাৎ মার্ক 3 যে ক্ষেপণাস্ত্র। পরের কোশ্চেন, শিশুদের টিকাকরণের ওপর নজর রাখার জন্য কোন রাজ্য সরকার RICE নামে একটি অ্যাপ চালু করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্য সরকার।
কোন রাজ্য সরকার জাতীয় পশুপালন মিশনের অধীনে গাও সমৃদ্ধি ক্যাটল ইন্স্যুরেন্স স্কিম চালু করেছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার এ, কেরালা রাজ্য সরকার। পরের প্রশ্ন আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন ভাইরাসকে ক্যান্সার সৃষ্টিকারী সংক্রমণ হিসাবে শ্রেণীবদ্ধ করেছে? তো এখানে সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে হেপাটাইটিস ডি। হেপাটাইটিস ডি যে এখানে যে ভাইরাসটি রয়েছে হেপাটাইটিস ডি, এটি কিন্তু ক্যান্সারকে সৃষ্টিকারী একটি সংক্রমণ হিসাবে কিন্তু এটা চিহ্নিত করা হয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মাধ্যমে, এবং এটি কিন্তু বিশ্বব্যাপী একটা সবথেকে বড় সংস্থা, আমরা সকলেই জানি। আর এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল 7 এপ্রিল 1948-এ, যার হেডকোয়ার্টার অবস্থান করছে জেনিভা, সুইজারল্যান্ডে, এবং এখানে 7 এপ্রিল আমরা প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস কিন্তু পালন করে থাকি। পরের প্রশ্ন, ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল বাসটি কোথায় চালু করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে লাদাখের লেহতে কিন্তু এটি চালু করা হয়েছিল, ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল বাস। নাইজেরিয়ার বিজ্ঞানী ডক্টর আদেমোলা এ আদেলে কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Global M S. Swaminathan Award for Food and Peace. পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2026 সালের দশম আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ড কিন্তু এখানে আয়োজন করতে চলেছে 2026 সালের দশম ICC T20 cricket world cup. পরবর্তী প্রশ্ন আছে, 2025 সালের মে মাসে ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো ইয়েমেন যে দেশের নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন সেলিম সালেহ বিন ব্রেক। পরের প্রশ্ন, বিশ্ব অ্যাথলেটিক্স দিবস এটি কবে পালিত হয়? 2025-এ কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হবে 7ই মে। ইসরায়েলের নতুন সামরিক প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো ইসরায়েলের নতুন সামরিক প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন ইয়াল জামির, ইয়াল জামির। পরবর্তী প্রশ্ন আছে, কোন আফ্রিকান দেশে বিহারের মাধোরা রেল ইঞ্জিন ফ্যাক্টরিতে তৈরি প্রথম যে ডিজেল ইঞ্জিন রপ্তানি করা হয়েছে? তো এখানে বলা হয়েছে যে কোন আফ্রিকান দেশে এটা করা হয়েছে। তো সঠিক অ্যান্সার কিন্তু গিনি। গিনিতে কিন্তু এখানে রপ্তানি করা হয়েছে প্রথম ডিজেল ইঞ্জিন রপ্তানি করা হয়েছে এটা। পরের প্রশ্ন, ভারতের প্রথম বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স 2025 কোথায় আয়োজিত হয়েছে? যেটা আয়োজন করা হয়েছে নিউ দিল্লিতে। পরের প্রশ্ন, কোন খেলোয়াড় ফেব্রুয়ারি 2025-এর জন্য ICC Men's Player of the Month হিসেবে এখানে পুরস্কারটি পেয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Shubman Gill, option number B.
পরের প্রশ্ন, কোন রাজ্য সম্প্রতি নতুন মহসির হ্যাচারি এবং মিঠা পানির মৎস্য বিজ্ঞান টেকসই জলজ পালন পরীক্ষাগার এটি কিন্তু উদ্বোধন করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মণিপুর রাজ্য সরকার। পরের প্রশ্ন, কোপা দল রে কাপ যেটা রয়েছে 2025-এ এই শিরোপা জিতেছে কোন টিম? তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে এফসি বার্সেলোনা, তারা কিন্তু জয়লাভ করেছে কোপা দেল রে কাপ 2025। নেক্সট, পরবর্তী প্রশ্ন আছে, সিপরি রিপোর্ট 2024 অনুসারে সামরিক ব্যয়ের দিক থেকে ভারতের অবস্থান কত রয়েছে? সামরিক ব্যয়ের দিক থেকে ভারতের অবস্থান রয়েছে পঞ্চম। ভারত প্রচুর টাকা ব্যয় করে থাকে কিন্তু সামরিক দিক থেকে, বাট ভারতের থেকেও চীন কিন্তু আরও বেশি টাকা খরচ করে। পরের প্রশ্ন, মার্চ 2025-এ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, ইন্দ্রনীল ভট্টাচার্য। পরের প্রশ্ন, মার্চ 2025-এ বাজাজ অটো এর ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার অর্থাৎ সিইও হিসাবে পুনরায় নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজীব বাজাজ। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বন দিবস 2025 কবে পালিত হয়? আন্তর্জাতিক বন দিবস 2025 এটি পালিত হয় 21 মার্চ, 21 অফ মার্চ। পরের প্রশ্ন আছে, এপ্রিল 2025-এ ইন্ডিয়ান এয়ারফোর্সের নতুন ভাইস চিফ হিসাবে নিযুক্ত হয়েছেন কি? এখানে অপশান চারটে রয়েছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে নর্মদেশ্বর তিওয়ারি, তিনি নিযুক্ত হয়েছেন ইন্ডিয়ান এয়ারফোর্সের নতুন ভাইস চিফ হিসাবে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কোন নতুন ডাক পরিষেবা ঘোষণা করেছেন? নতুন তিনি একটি ডাক পরিষেবা ঘোষণা করেছেন যেটি জ্ঞান পোস্ট। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন ছিল আজকের মতো আমাদের। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও সকলে এবং সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। টেলিগ্রাম চ্যানেলে অলরেডি কিন্তু সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তো দেওয়াই হয়, যেমন অ্যাপয়েন্টমেন্টে তোমাদের টোটাল 3টে ক্লাসে প্লেলিস্ট অলরেডি দেওয়া রয়েছে ওখানে। এছাড়া তোমাদের যে কারেন্টের ক্লাসগুলো নেওয়া হয়েছে তার একটা প্লেলিস্ট প্রপারভাবে তোমাদের রেডি করে দেওয়া হবে, যার লিঙ্ক তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে কিন্তু সকলে যুক্ত হয়ে থাকবে। এবং এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয়ে থাকে তোমাদের, সেই পিডিএফের জন্য। তো কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং এনটিপিসির জন্য এই দুটো অবশ্যই তোমরা পড়ে যাবে। আর বাকি তো আমাদের রয়েছে এসএসসি জিডি, তোমাদের নতুন ভ্যাকেন্সি যখন রিলিজ করা হবে তখন তোমাদের নতুন যে কোশ্চেন পেপার সেটা তোমাদের রিলিজ করা হবে, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ।